আসসালামু আলাইকুম। ইতিহাস রচিত হলো আজ। বাংলাদেশ নারী ফুটবল দল AFC Asian cup qualify করে শেষ যে ম্যাচটি ছিল, অর্থাৎ তারা তো এক ধাপ আগেই, একটা ম্যাচ আগেই তারা কোয়ালিফাই করেছে, কিন্তু একদম শেষ যেই আনুষ্ঠানিকতার ম্যাচ ছিল, সে আনুষ্ঠানিকতার ম্যাচে 7-0 গোলে তুর্কমেনিস্তানকে হারিয়ে দিয়ে একেবারে তরতাজা একটা মুড নিয়ে তারা আজকে মাঠ ছেড়েছে। এর পূর্বে বাংলাদেশ বনাম মিয়ানমার ম্যাচে বাংলাদেশের নারীরা মিয়ানমারকে 2-1 গোলে শ্বাসরুদ্ধকর একটা ম্যাচের মাধ্যমে হারিয়ে তারা তাদের AFC Asian cup qualify নিশ্চিত করে এবং শেষ যে আনুষ্ঠানিকতার ম্যাচ ছিল আজকে তুর্কমেনিস্তান ভার্সেস বাংলাদেশ, তো আজকের এই আনুষ্ঠানিকতার ম্যাচেও বাংলাদেশ 7-0 গোলে ডমিনেট করেছে। এমনকি তাদের পাসিং লেভেল প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে আমি একটা জিনিস খেয়াল করছিলাম যে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে তাদের পাসিং অ্যাবিলিটিটা অনেক বেশি। তারা আসলে হুটহাট করে কোনো রকম বল শুট করতেছে না। নর্মালি যেমনটা দেখা যায় যে এই টাইপের এশিয়ার টিমগুলোর মধ্যে, বিশেষ করে দক্ষিণ এশিয়া বা সাউথ এশিয়া টিমগুলোর মধ্যে এই জিনিসটা বারবার খেয়াল করা যায় যে হচ্ছে যখন তারা খেলে তখন পাস করাটাই আসলে ভুলে যায়। এই প্রবলেমটা একসময় বাংলাদেশেরও ছিল, কিন্তু সেই সমস্যা থেকে কাটিয়ে উঠে পাসিংয়ের মাধ্যমে বল একজন একজনকে দিচ্ছে, তারপরে একজন পাস করে বলটা থ্রু করতেছে, এমন জায়গায় থ্রু করতেছে যেখান থেকে অপর একজন প্লেয়ার সে খুব সহজে বলটা রিসিভ করতে পারতেছে এবং ফিনিশিংটা, উফ ভাই, ফিনিশিংটা কি অস্থির ছিল, অসাধারণ ফিনিশিং ছিল ভাই। এই ধরনের গোলগুলি আমরা নর্মালি হচ্ছে ইউরোপিয়ান লিগে বা হচ্ছে অন্যান্য যেসব বড় বড় লিগ আছে সেসব লিগে কিন্তু আমরা এই ধরনের গোলগুলো দেখতে পাই। তো বাংলাদেশের নারী যারা ফুটবলার আছে, যারা মেয়ে ফুটবলার আছে, তারা যে এই গোলগুলো করতে সক্ষম তার কিন্তু একটা প্রমাণ আজকে আমরা পেয়ে গিয়েছি। তো আমরা ম্যাচের মধ্যে দেখতে পেলাম যে হচ্ছে কতটা দূর থেকে, গোলপোস্ট থেকে কতটা দূর থেকে শুট করে গোলের কর্নার দিয়ে, অর্থাৎ হচ্ছে লেফট কর্নার দিয়ে, লেফট টপ কর্নার দিয়ে যে কিভাবে সুন্দর করে একটা গোল আসলো, এটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। কিন্তু এটা তো শুধুমাত্র শুরু, সামনে আরো অনেক পথ বাকি আছে। পরবর্তী 10 মাস আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়া অনুষ্ঠিতব্য AFC Asian কাপের যে মূল আসর, সেই মূল আসরে কিন্তু বাংলাদেশ খেলতে চলেছে। অর্থাৎ AFC Asian কাপের মূল আসরে যারা খেলে অভ্যস্ত তাদের বিপক্ষে কিন্তু বাংলাদেশকে পারফর্ম করতে হবে। সো এখানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে কতটা ট্যাকটিক্যালি এখানে খেলতে হবে এবং কতটা পরিশ্রমী হতে হবে এবং কতটা ধৈর্যের সাথে তাদের বিপক্ষে ম্যাচ লড়াই করতে হবে। তো একদিক থেকে আমার হচ্ছে পরিপূর্ণ বিশ্বাস আছে বর্তমান যিনি কোচ আছেন পিটার বাটলার, তারপর আমার পরিপূর্ণভাবে ভরসা আছে, তিনি কিন্তু এর আগেও বাংলাদেশ নারী ফুটবল অ্যাসোসিয়েশনের মধ্যে যে প্রবলেমগুলো ছিল, মাঝে যেই সমস্যাগুলো ছিল যে নারী ফুটবলার নিয়ে এই স্বভাবগত যেসব চরিত্রগত যেই টাইপের প্রবলেমগুলো ছিল, এই প্রবলেমগুলো কাটিয়ে উঠে পিটার বাটলার কিন্তু তাদের নতুন টিমকে নিয়ে সাজিয়ে সেই জায়গার থেকে টেনে এনে আজকে এএফসি এশিয়ান কাপে এসে তারা কোয়ালিফাই করেছে এবং তারা এশিয়ান কাপের জন্য খেলবে। ফলে আমার কাছে মনে হয়েছে যে পিটার বাটলার অনেক বেশি ডেডিকেটেড হয়েছিলেন এইগুলোর জন্য এবং ভবিষ্যতে তারপর আমি এই বিশ্বাসটাও রাখতে চাই যে ভবিষ্যতে এএফসি এশিয়ান কাপে যে আমরা খেলবো, যাদের বিপক্ষে খেলবো, তাদের বিপক্ষে আমাদের ম্যাচ টেকনিকগুলো সেগুলো যেন পিটার বাটলার খুব সুন্দর করে বুঝিয়ে দেয়। এবং আমি আশা করছি বাংলাদেশের নারী ফুটবলার যারা আছেন তাদের তো অ্যাবিলিটি আছেই, তাদের গোল করার অ্যাবিলিটি আছে, তাদের পাস করার অ্যাবিলিটি আছে এবং আমি তাদের অ্যাবিলিটির উপর পরিপূর্ণভাবে আমি বিশ্বাস রাখতে চাই। এখন বাংলাদেশ এই টিমটাকে নিয়ে কোচ পিটার বাটলার আসলে কি বলেছিল সেটা আমরা একটু জেনে আসি। তিনি বলেছিলেন, আমার লক্ষ্য স্পষ্ট, আমি চাই মধ্যপ্রাচ্যের বিভিন্ন বড় বড় টিমগুলোর সাথে ক্যাম্প করতে এবং আমরা সেখানে শক্তিশালী দলগুলোর বিপক্ষে নিয়মিত আমরা ম্যাচ খেলতে চাই। হতে পারে সেটি চীন, জাপান কিংবা মরক্কোর মতো পরাশক্তি। এবং আমাদের প্রস্তুতির জন্য অর্থাৎ এএফসি এশিয়ান কাপ সহ এবং পরবর্তীতে অলিম্পিকে খেলার যে সম্ভাবনা আছে এবং তারপরে গিয়ে স্বপ্নের বিশ্বকাপে যে খেলার সম্ভাবনা আছে, এই সম্ভাবনা পূরণ করার জন্য কোচ পিটার বাটলার বড় বড় টিমগুলোর সাথে ক্যাম্প করে বড় বড় টিমের বিরুদ্ধে খেলে বাংলাদেশের যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তাগুলো আবার নতুন করে ঝালিয়ে নেওয়া এবং সেই সাথে নতুন নতুন ট্যাকটিক বা তারা কিভাবে খেলে, তারা কিভাবে জিনিসটাকে মেনটেন করে বা তাদের ফিটনেস কেমন, এই সবগুলো সম্পর্কে একটা খুব ভালো ধারণা আসার জন্যেই মূলত আমাদের কোচ কিন্তু বড় বড় টিমের সাথে ক্যাম্প করার কথাটা বলেছেন। এএফসি ওমেন্স এশিয়া কাপে মোট 12টি দল লড়াই করবে এবং বাংলাদেশের গ্রুপে যে বাংলাদেশ ব্যতীত আরও দুইটা টিম থাকবে, আরও দুইটা টিমকে পরাজিত করে বাংলাদেশ এগিয়ে গিয়ে যদি কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ সুযোগ পেয়ে যায়, অর্থাৎ শেষ আটে যদি বাংলাদেশের অবস্থান বজায় রাখতে পারে, তাহলে পরবর্তী যে অলিম্পিক আসতেছে সে অলিম্পিকে খেলার কিন্তু খুব বড় একটা সুযোগ রয়েছে। এবং সে অলিম্পিকে খেলার পরে সেরা 6 দলের মধ্যে যদি বাংলাদেশ থাকতে পারে, তাহলে কিন্তু এশিয়ার মধ্যে বাংলাদেশ কিন্তু বিশ্বকাপে খেলার যে যোগ্যতা সেটা প্রথমবারের মতো অর্জন করবে এবং বাংলাদেশের প্রতিটা মানুষ, প্রতিটা ফুটবল প্রেমীদের কাছে এটা কিন্তু একটা গৌরবের দিন হয়ে থাকবে। সো আমরা আশা করি বাংলাদেশের নারী ফুটবল দল এগিয়ে যাক। শুভকামনা তাদের জন্য। সামনে আরও অনেক ম্যাচ আছে, আমরা দেখব, উৎসাহ দেব। আশা করি পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও ভালো লাগলে এবং চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।